Three, two, one, ignition, and liftoff.
ISRO GSAT twenty উৎক্ষেপিত হল America থেকে, মহাকাশে পৌঁছে দিল ইলন মাস্কের SpaceX.
Go Falcon, go G SAT twenty.
ইসরোর জিস্যাট twenty কৃত্রিম উপগ্রহের ওজন চার হাজার সাতশো কেজি, যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি। ইলন মাস্কের স্পেসএক্সের সহযোগিতায় সোমবার মধ্যরাতে সেটি পাঠানো হয় মহাকাশে।
Vehicle stage separation.
ইসরোর অত্যাধুনিক কৃত্রিম উপগ্রহ জিস্যাট টোয়েন্টি আমেরিকার মাটি থেকে মহাকাশে সফলভাবে উৎক্ষেপিত হল। ভারতীয় সময় অনুসারে সোমবার মধ্যরাতে ফ্লোরিডার কেপ ক্যানাভেরাল থেকে এটি উৎক্ষেপণ করেছে ইলন মাস্কের সংস্থা স্পেসএক্স। মাস্কের সংস্থার ফ্যালকন নয় রকেটের সাহায্যে এটি মহাকাশে পাড়ি দিয়েছে।
Main engine cutoff.
যাত্রাপথে সময় লেগেছে চৌত্রিশ মিনিট।
Stage separation confirmed.
চার হাজার সাতশো কেজি ওজনের জিস্যাট টোয়েন্টি একটি সম্পূর্ণ বাণিজ্যিক কৃত্রিম উপগ্রহ। দেশের প্রত্যন্ত গ্রামাঞ্চলে Broadband internet পরিষেবা এবং মাঝ আকাশে বিমানযাত্রীদের ইন্টারনেটের সুবিধা দেওয়ার লক্ষ্যে এই
M vac ignition.
Fairing separation confirmed.
কৃত্রিম উপগ্রহটি তৈরি হয়েছে। ইসরোর বাণিজ্যিক শাখা নিউ স্পেস ইন্ডিয়া লিমিটেডের চেয়ারম্যান রাধাকৃষ্ণন দুরাইরাজ কেপ ক্যানভেরাল থেকে প্রক্রিয়ার ওপর নজর রাখছিলেন। তিনি জানিয়েছেন, উৎক্ষেপণ সফল হয়েছে এবং কৃত্রিম উপগ্রহটি নির্দিষ্ট কক্ষপথে প্রতিস্থাপিত হয়েছে।
G SAT N two payload deploy confirmed.
And there goes G SAT N two.
দেশের ইন্টারনেট ব্যবস্থাকে আরও উন্নত করতে চোদ্দ বছর ধরে পরিষেবা দেবে ইসরোর তৈরি GSAT twenty কৃত্রিম উপগ্রহ।
You just heard that call out, and you can see the satellite moving away from the second stage on your screen right now.
চলতি বছরের শুরুর দিকেই ইসরোর বাণিজ্যিক শাখা থেকে জানানো হয়েছিল মাস্কের সংস্থার সঙ্গে যৌথ উদ্যোগে কাজ করার কথা। এর আগে ইসরো এককভাবে বিভিন্ন কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করেছে, কিন্তু জিস্যাট টোয়েন্টির ওজন তুলনামূলকভাবে অনেকটাই বেশি। সেই কারণেই মাস্কের স্পেসএক্সের সহযোগিতায় এটিকে মহাকাশে পাঠানো হয়েছে। ইসরো এবং স্পেসএক্সের যৌথ উদ্যোগে এটি প্রথম উৎক্ষেপণ। সোমবার মধ্যরাতে কেপ ক্যানভেরালের স্পেস কমপ্লেক্স চল্লিশ থেকে উৎক্ষেপিত হয় ইসরোর এই কৃত্রিম উপগ্রহ। এই অঞ্চলটি আমেরিকার মহাকাশ বাহিনীর আমেরিকার সশস্ত্র বাহিনীর একটি অঙ্গ অধীনে রয়েছে। স্পেস কমপ্লেক্সের এই উৎক্ষেপণ স্থলটি বর্তমানে ব্যবহার করে মাস্কের সংস্থা। জিস্যাট টোয়েন্টি উৎক্ষেপণের সময় বেঙ্গালুরুর ইউআর রাও স্যাটেলাইট সেন্টার থেকে প্রক্রিয়ার ওপর নজর রাখছিলেন ইসরো চেয়ারম্যান এস সোমনাথ। তিনি জানিয়েছেন, কৃত্রিম উপগ্রহটি চোদ্দ বছর ধরে সচল থাকবে। তার জন্য দেশের মাটিতে সমস্ত পরিকাঠামো তৈরি রয়েছে। Bureau report, U Bangla T V.
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।